একেবারে বিমের উপরে একনা পাতলা লোহার মধ্যে উঠিয়া দাঁড়ায় আছং। এখন দেখো এই আসসালামু আলাইকুম, তোমরাগুলা কেমন আছেন? মুই তোমরাগুলার দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছং। আজকে যে ভিডিওটা দেখপের নাইছেন, এটা হচ্ছে আমার উলিপুর মডেল মসজিদ। এর আগত মুই তোমাগুলাক এই ভিডিওটা দেখাইছং, কিন্তু আজকের ভিডিওটা সেই ইউনিক হবা লাগছে। ক্যা এই কথাটা কোনো জানেন? এই যে তোমরা বিমটা দেখপের নাইছেন না, ইনশাআল্লাহ মুই যদি আল্লাহ পাক সুস্থ রাখে, আজকে মুই তোমাগুলাক এই বিমের মাথা থেকে শেষ মাথা পর্যন্ত মুই তোমাগুলাক উঠিম। আর এখন উঠিয়ে কেমন দেখা যায় পরিবেশটা মুই তোমাগুলাক দেখাম। কিন্তু আজকে যে ভিডিওটা দেখপের নাইছেন, সেটার মধ্যে আজকে মুই অনেক কিছু তোমাগুলাক দেখাইম। ক্যা জানেন? এর আগত মুই তোমাগুলাক যখন এই মসজিদটা দেখাইছং, তখন কিন্তু পুরোপুরি এই মসজিদটা মানে বানা শেষ হয় নাই বা ভিতরে কি কি আছে না আছে সেটাও মুই তোমাগুলাক ভালো করে দেখবার পাও নাই। এখন আজকে মুই সেইগুলো তোমাগুলাক ভালো করে দেখাম। সর্বপ্রথম দেখো এই যে গেট কোনা, এই গেট দিয়ে কিন্তু ঢোকা লাগবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, গেটের মধ্যে বোতরা এখান তালা নাগে থুইছে, কিন্তু গেটের ভিতরে মুই ঢুকিয়া পানু না। তাছাড়া দেখো সাইডের মধ্যে দিয়ে ঢুকনু, ঢুকে সবটা দেখো, ওরে বাপরে বাপ, মোর গাওটা শিউরি উঠছে। তোমরাগুলা কন তো এইটা কি? মানে এইটা হচ্ছে, মানে অনেকে যখন মারা যাবে, যদি বাসার মধ্যে কখনো কেউ গোসল করাইতে না পারে, তাহলে কিন্তু এই জায়গা নিয়ে আসবেন, তাহলে এই মডেল মসজিদের ইমামেরা থাকবে, এরা গোসল টোসল করাবে। এখন এটি হচ্ছে নিচের তালাটা। এই নিচের তালার মধ্যে অনেক সাইকেল গ্যারেজ টেরেজ মেলা কিছু করে পাবেন। আর এটা হচ্ছে আগা খান। এখন দেখো মুই তোমাগুলাক দোতলার মধ্যে নিয়ে যাবা নাইছং। এখন সিঁড়ি দিয়ে এক পা দুই পা করে নিয়ে যাবা নাইছং। এখন যার মধ্যে দেখো এই যে ভিতরের মধ্যে যে নামাজ যেখানে পড়বে, মানে প্রথম তালার মধ্যে থাকবেন। দেখো এই যে এটাখানে এত কিছু আছে, এই জিনিসগুলা কিসের জন্য এটাখানে রাখছে, এত হাজার হাজার চেয়ার কে রাখছে, সেটা মুই তোমাগুলার কাছে মানে একটা প্রশ্ন, কোনো তোমাগুলা হেনা করবে না। এই যে দেখবেন আছেন, এটা হচ্ছে ডাইনিং টেবিল। এখন যখন এটাখানে হাজার হাজার মানুষ আসবে, তারপরে মিটিং সিটিং হবে, এটা হচ্ছে টেবিল। এই টেবিলের মধ্যে খাবার দাবার খাবার পাবেন, এটা কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, এই টেবিলটা বড় টেবিল, এত বড় ক্যা করছে জানেন? এটা কোনো যদি কারো যে বিয়ের অনুষ্ঠান করবে পান, তাও এটা কোনো করা যাবে। ক্যা? তোমাগুলো তো জানেন, মসজিদের মধ্যে বিয়ে করা মানে জায়েজ আছে। আর বিয়ের মধ্যে যদি মসজিদের মধ্যে করে, তাহলে এই যে নাচা গানা করে হয় না, সেই জন্য এটা কোনো। আর এই যে দেখবেন আছেন, মুই যেটা কোনো দাঁড়িয়ে আছেন, এটা কোনো মহিলা মানুষগুলো নামাজ পড়ে পাবে। এখন মহিলা মানুষগুলো এক পাশে নামাজ পড়ে পাবে আর পুরুষ মানুষগুলো এক পাশে নামাজ পড়ে পাবে। কিন্তু এই জায়গার মধ্যে সবথেকে একটা ইউনিক কি বিষয় জানেন? মোর মাথার উপরে যে জিনিসটা আছে, এটা হচ্ছে যে বড় বিম কোনা। তোমরাগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তোমরাগুলো বুঝতে পারবেন এই যে বিম কোনা। আসলে ভেতর থেকে অতটা ভালো বোঝা যায় না, কিন্তু যখন ওই ছাদের মধ্যে মানে বিমের মাথার মধ্যে ছিলেন, তোমরাগুলো তখন ভালোভাবে স্পষ্টভাবে দেখিতে পাবেন। এখন দেখো এটা কোনা তো তোমরাগুলো সুন্দর করে দেখানু। এখন চলো তোমরাগুলো মুই এখানে ছাদের মধ্যে নিয়ে যাবে। এখন দেখো কইতে কইতে মুই তো ছাদের মধ্যে আসছং। আসিয়ে মোর অবস্থা খুবই খারাপ, মোর গা হাত পাও সবই একেবারে কাঁপতে নিছে, সরসর করে কাঁপতে নিছে। মুই একেবারে বিমের উপরে একনা পাতলা লোহার মধ্যে উঠিয়া দাঁড়ায় আছং। এখন দেখো এই আমার যে উলিপুর শহরখান এত সুন্দর দেখা যাবে না চেয়ারটা গিয়া, কাই কিন্তু কোয়ার পানা যে আসলে এটা কোনা উলিপুর এইটা। মুই একেবারে অবাক হয়ে গেছং যে এটা কোনা দেখিয়া পুরো ঢাকা শহরের মতো দেখা যাবা নাইছে। এখন তারপরে কি আর করিম, এখন দেখো একেবারে এত সুন্দর সবুজ জিনিস দেখা যাবা লাগছে। তো যাই হোক, আর বেশি পেঁচাল না পারং, তোমাদের কাছে মোর একটা অনুরোধ, সেই অনুরোধটা কি জানেন, আজকের এই ভিডিওটা তোমাগুলোর কাছে কিন্তু কেমন লাগছে সেটা না কমেন্ট করে জানাবেন। তবে মুই আজকের এই ভিডিওটা করতে কিন্তু মোর জীবনের অনেক ঝুঁকি নিয়ে এই ভিডিওটা করছি। ক্যা তোমাগুলো তো টাওয়ারটা দেখাচ্ছি, সেই টাওয়ারের মাথার মধ্যে মুই বর্তমানে, সেই টাওয়ারের মাথা থেকে কিন্তু এই ভিডিওটা তোমাগুলো করি দেখবার নিছো।
ভাই গো ভাই, বোন গো বোন, দাদি গো দাদি, ভাবি গো ভাবি, তোমরাগুলা একনা অনুরোধ করি কং ভাই, মোর জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই ভিডিওটা আজকে বানাইছং, একেবারে শেষ সীমানার মধ্যে। এখন দেখো যে বিমটা, তো তোমরাগুলোর কাছে অনুরোধ করি বানাইছং, আজকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর তোমরাগুলোর কাছে আল্লাহর রাস্তায় একটা কোনা বিদায় নেবেন। তোমরাগুলো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।